আজকে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন একটিবারের জন্য কি আপনাদের আপনি একটু নিউট্রালি যদি চিন্তা করেন ভেবে দেখেন তো যে আপনাদের কাছে একবারও মনে হয়েছে কিনা যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে তিনি একটাবারের জন্য বলেননি যে বা কম্প্রোমাইজ করেননি যে আমি ভাষণ দিব না থাকুক না এটা তার চরিত্রেই নেই বাবাও ছিলেন এরকম দৃঢ় সন্তানও তেমন হয়েছে দৃঢ় তাই আমি বলি যে একটি দেশ ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর সেই দেশের সবচাইতে উঁচু পাহাড় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমি গর্ব করি যে আমি এই দলের একজন সামান্য সমর্থক আমি গর্ব করি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একজন অনুসারী আমি গর্ব করি আমি মুক্তিযুদ্ধের সপক্ষে এক বন্ধু আমাকে মাত্র টেক্সট দিয়ে জানালো যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিবিজড়িত বত্রিশ নম্বর রোডের ছয়শ সাতাত্তর নম্বর বাড়িটি প্রায় ভেঙে ফেলেছে বুলডোজার দিয়ে এখন ভাঙছে কিছুক্ষণ আগে সেনাবাহিনী সেখানে লোক দেখানো এসেছিল লোক দেখানো এসে আবার লোক দেখানো চলেও গেছে তাদের সেই মুরত ছিল না এটি ঠাকানো এবং পুলিশ বিজিবি এগুলো তো বলাই বাহুল্য যেখানে সেনাবাহিনী পারেনি ঘটনার সার সংক্ষেপ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী গতকাল একটি ঘোষণা দিয়েছিলেন বা অ্যানাউন্স করা হয়েছিল যে বাংলাদেশ ছাত্রলীগের পেইজে ছাত্রদের উদ্দেশ্যে একটি লাইভ ভাষণ তিনি দেবেন বাংলাদেশ সময় আজকে পাঁচই ফেব্রুয়ারি রাত নয়টায় এই সংবাদ পাওয়ার পরপরই দখলদার ইউরুজ বাহিনীর যে গুন্ডারা যে রাজাকার আল বদর বাহিনীর টেরোরিস্ট যারা আছে তারা ঘোষণা দিয়েছে এই বক্তব্য দিতে দেওয়া হবে না যদি তিনি বক্তব্য দেন তাহলে বত্রিশ নম্বরের বাড়িটি বলে দেওয়া হবে এদের কাছে বত্রিশ নম্বরের বাড়িটি শুধুমাত্র একটি বাড়ি এদের কাছে বত্রিশ নম্বরের বাড়ি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রতিশোধ নেওয়ার একটি টুলস শুধু একটি বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত বাড়ি সেই হিসেবে তারা বিবেচনা করেছে অথচ এই বত্রিশ নাম্বারের ইতিহাস মুক্তিযুদ্ধ এই বত্রিশ নাম্বারের সাথে পুরো বাংলা জাতির মুক্তি কিভাবে জড়িয়ে আছে সেগুলো মনে হয় এখানে বলে আমি মনে হয় সম নষ্ট করবো আর বাঙালিকে বলেও লাভ নাই বাঙালি মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে এসব সমস্ত কিছু আসলে আমার কাছে এখন বলাটাই একটা সিম্পলি আমার কাছে ওয়েস্ট অফ টাইম ছাড়া কিছুই মনে হয় না এই বাঙালিকে আমি আর এগুলো নিয়ে কথাই বলতে চাই না যে গভীর বেদনা যে কষ্ট লালন করছি এবং সেগুলো ছাপিয়ে বলতে এসেছি সেটা বোধ করি আমি বলতে পারছি কারণ আমার নেত্রীর কাছ থেকেই আমি সেটা আজকে শিখেছি শুধু আমি না লক্ষ লক্ষ মানুষ আজকে একটা ঘটনা তার কাছ থেকে শিখেছেন একটা শিক্ষা পেয়েছেন সেটি কি আমার যে বেদনা হচ্ছে আমার যে কষ্ট হচ্ছে বোধ করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই কষ্ট তার থেকে আরো অনেক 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 বেশি এইরকম একটা মোমেন্টে আমার মনে আছে ইউকে টাইম দুপুর তিনটা বাংলাদেশ সময় নয়টায় মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দেবেন আমার মেয়েকে আমি স্কুল থেকে আনতে যাচ্ছিলাম আমার সাথে ফোন হেডফোন নিতে ভুলে গেছে আমি কানে দিয়ে শুনছি মানে বিষয়টা কথা হচ্ছে যে কি বলবেন তিনি আজকে কি আজকে কথা বলবেন কি নির্দেশনা দিবেন সেসবের জন্য তো আমার কাছে মনে হচ্ছিল যে এই পুরো ঘটনাটা জানেন তার ভাষণ যদি দেন তাহলে কি করবে না করবে তারা তো দিচ্ছিল নানান ভাবে তারা সবাই একত্রিত হচ্ছিল এই রাজাকার সন্তানরা কিন্তু যখন ভাষণ শুরু করলেন তিনি আমি খালি একটা জিনিস বিস্ময় নিয়ে ভাবলাম যে আচ্ছা আমার বাড়ি ভেঙে ফেলছে এই স্মৃতিবিজীবিত বাড়ি যে বাড়িতে কিন্তু বঙ্গবন্ধুর দুই কন্যা থাকে না এটা মানুষের জন্য তারা দিয়ে দিয়েছিলেন যেটা সাধারণ মানুষ এসে দেখতে পারে বঙ্গবন্ধুকে জানতে পারে চিন্তা করে দেখুন তো একদিকে তার বাড়ি ভাঙছে আর ঠিক ওই মুহূর্তেই তিনি কি ইস্পাত কঠিন গলাতে কি দৃঢ়তার সাথে তিনি সাধারণ মানুষ সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা এতটুকু না গলা এবং কি স্মুথলি কি চমৎকার ভাবে কি দৃঢ় প্রত্যয় দৃঢ় কণ্ঠে তিনি বলে গেছেন এমন শক্তিশালী একজন নেতা এমন দৃঢ় মনোবল যুক্ত একজন নেতা একজন নেত্রী যে সমর্থকরা গর্ব করতেই পারে আমি মনে করি যেসব সাধারণ শিক্ষার্থীরা পাঁচই আগস্টের আগে জুলাই অগাস্টে যারা এই কথিত আন্দোলনে যুক্ত হয়েছিল তাদের অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রীরা ঘরে ফিরে গেছে আমি নিশ্চিত তারা এখন শুধু বিস্ময় নিয়ে দেখছে যে কাদের সাথে আন্দোলনে গিয়েছিলাম আমরা আন্দোলনে গেছি আমরা তো আবার পড়ার টেবিল চলে গেছি এরা কারা সারাক্ষণ রাস্তার ভেতরে রয়ে গেছে তারা এই স্বাধীনতা ঘোষণা করবে আজকে তারা একে মারবে তাকে মারবে এই বাড়ি ঘুরাবে সেই বাড়ি ঘুরাবে নিশ্চয়ই তারা আজকে তাদের ভুল বুঝতে পারছে এবং তারা বুঝতে পেরেছে যে একদল রাজাকারের বাচ্চার সাথে তারা যোগ হয়েছিল হয়তো বা তারা ইহোর কারণে লজ্জার কারণে বলতে পারছে না আবার অনেকেই বলছে ব্যক্তিগতভাবে আমি তো এরকম শত শত ইমেল পেয়েছি আমি যে কথাটা বলবার জন্য এই ভিডিওটা করছি এমন একটা মোমেন্টে সেটা হচ্ছে যে আমার নেত্রীর কাছ থেকে আজকে আমি যেটা বুঝলাম এবং জানলাম যে শত কষ্ট শত বিপদে এইভাবে শক্ত থাকতে হয় আজকে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন একটিবারের জন্য কি আপনাদের আপনি একটু নিউট্রালি যদি চিন্তা করেন ভেবে দেখেন তো আপনাদের কাছে একবারও মনে হয়েছে কিনা যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে তিনি একটাবারের জন্য বলেননি যে বা কম্প্রোমাইজ করেননি যে আমি ভাষণ দিব না থাকুক না এটা তার চরিত্রেই নেই বাবাও ছিলেন এরকম দৃঢ় সন্তানও তেমন হয়েছে দৃঢ় তাই আমি বলি যে একটি দেশ ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর সেই দেশের সবচাইতে উঁচু পাহাড় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমি গর্ববোধ করি যে আমি এই দলের একজন সামান্য সমর্থক আমি গর্ববোধ করি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একজন অনুসারী আমি গর্ববোধ করি আমি মুক্তিযুদ্ধের সপক্ষে এই দল আজ হয়তো বা অ্যাপারেন্টলি মনে হতে পারে বা পাইম অফিসে মনে হতে পারে যে দলটি সংকটে কিন্তু এমন দৃঢ় চেতা নেত্রী যেই দলের হাল ধরে আছেন সেই দল কোনো দিন ভেঙে যেতে পারে না আজকে তারা ধরেছে যে বত্রিশ নম্বর ঘুরিয়ে দিয়ে তারা আমাদেরকে স্তব্ধ করে দিবে আপনার কি মনে হয় আপনার আপনি কি এটা বুঝতে পারছেন যে সারা বাংলাদেশের মানুষ ঘরে ঘরে স্তব্ধ হয়ে গেছে তারা হয়তো অনেকে বিশ্বাস করতে পারছে না আমি যতগুলো মানুষের সাথে কথা বলছি তারা বলেছে তারা বিশ্বাস করতে পারছে না আমি পার বিএনপি সমর্থক কর একদম কট্টর বিএনপি এমন একজন লোক আমাকে ফোন করে বলছে যে এইটা তো ভাই মেনে নিতে পারছি না আমার আব্বা তো মুক্তিযুদ্ধ হয়েছিল হ্যাঁ আমার বাবা পরিবর্তী সময় বিএনপি করেছে কিন্তু এটা তো মানতে পারছ না এইবারে শত্রুর ঢুকেছে এইভাবেই বাংলাদেশের মানুষ এখন বাঁচে ভিতরে ভিতরে প্রচন্ড খবরের জন্ম নিয়েছে এদের প্রতি প্রচন্ড ঘৃণার জন্ম নিয়েছে এবং নিশ্চিত বাংলাদেশ আওয়ামী লীগ আরো বেশি শক্তিশালী হয়েছে ঐক্যবদ্ধ হয়েছে ক্ষমতায় একদিন আমরা আসব এই দেশের মানুষকে যে প্রমিস করেছিলাম যে এই দেশের মানুষকে সোনার বাংলাদেশ গড়বা যে প্রত্যয় সেটা নিশ্চয়ই আমরা পূরণ করব আমার নেত্রী আছেন আমাদের বড় বড় নেতারা আছেন কর্মীরা আছেন সেটি সম্ভবপর এই দেশেই হবে সেদিন এই প্রত্যেকটি অন্যায়ের আজ যা হলো নিশ্চয়ই সেগুলোর বিচার হবে আমি শেষ করবো একটা কথা দিয়ে বাংলাদেশ সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি খুবই একটি গুরুত্বপূর্ণ স্থানে আছেন তিনি আমাকে বলছিলেন যে তার একটা পর্যায়ে মনে হয়েছিল যে আওয়ামী লীগ অথবা আগামী দশ পনেরো বছরেও ক্ষমতায় আসতে পারবেন না আছেন তার কাজই হচ্ছে আওয়ামী লীগের ক্ষমতায় আসাটা শুধু সময়ের ব্যাপার মাত্র জাস্ট কিছু সময়ের ব্যাপার মাত্র বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা সব পাল্টানো শুরু করেছে আজকের ঘটনাটা সেই চিন্তার পালে এমন হাওয়া দিয়েছে কেন সাধারণ মানুষ আহত হয়েছে কারণ বঙ্গবন্ধু তো শুধু বাংলাদেশ আওয়ামী লীগের না বঙ্গবন্ধু এই দেশের সমস্ত মানুষের স্বাধীনতা কামী সমস্ত মানুষের এখনো পর্যন্ত মুক্তিযুদ্ধ এই দেশের যদি একটা পিরামিড ধরি পিরামিডের টপে সবচাইতে বড় যে ঘটনাটা এই দেশের কারণ মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশগঠিত হয়েছে মানুষজন আজকের এই ঘটনাটা অসম্ভব রকমের বুকে ব্যথার মতো নিয়েছে এবং তারা এটা মনে রাখবে এবং এটার জবাব তারা ব্যালটে দেবে এটার জবাব তারা অভ্যুত্থানে দেবে আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতা কর্মীরা রয়েছেন যেসব সমর্থকরা রয়েছেন যারা আমাকে শোনেন যারা আমার কথা শোনেন আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো জাস্ট আজকের এই পুরো ঘটনাটা যেন আপনার শক্তি হিসেবে চলশক্ত হয়ে গেছে বুক ভেঙে যাচ্ছে কিন্তু সমস্ত কিছু আপনি শক্তি হিসেবে নিজের ভেতরে স্টোর করেন আর লিখে রাখেন এই নামগুলো অথবা একটা লম্বা সময় আপনার মনে থাকবে না লিখে রাখেন কে কি করেছে আজ তার কি ভূমিকা ছিল যে ভিডিও গুলো এসেছে ভিডিও গুলি থেকে ছবিগুলো ক্রপ করে রাখেন যদি বন্ধু বান্ধব আমরা না এবার সারা বাংলাদেশের মানুষ এগুলোর জবাব দেবে আজীবনের জন্য আজীবনের জন্য বাংলাদেশে একটা জিনিস আমরা ঠিক করে দেব এই রাজাকার আলবদরের বাচ্চাদেরকে এই দেশ থেকে চিরতরে নির্মূল করা হবে